জামাত ইসলামীর নায়েবে আমির সাবেক সংসদ সদস্য জনাব ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহেরের কাছে সাংবাদিক ইলিয়াসকে ক্ষমা চাইতে হবে। প্রপোজিশন হিসেবে আমরা প্রথমে এটা বলে নিতে চাই, এরপরে বিষয়টা বিশ্লেষণ করতে চাই। দর্শক, আপনারা জানেন সাংবাদিক ইলিয়াস তার আলাদা টপিক না, অন্য টপিকে আলোচনার মধ্যে জামাতের নেতা নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের সম্পর্কে মোটা দাগে দুইটা অভিযোগ করেছেন এবং সেটা একাধিকবার রিপ্রোনাউন্স করেছেন। একটা হচ্ছে তিনি ভারতের লবিং মেনটেন করে চলেন, যেটা খুবই স্পর্শকতার এবং সেটা হয়ে থাকলে তার জামাত করার অধিকার নেই, বরং জামাতের সাংগঠনিক ব্যবস্থার সম্মুখীন হওয়ার কথা। কারণ ভারতের লবিং মেনটেন করে জামাতের নায়েবে আমির হবেন, জামাতের সহযোগী সদস্য হতো সেটা সম্ভব নয়। How is it possible? খুবই গুরুতর এবং স্পর্শকতার অভিযোগ। আরেকটা হচ্ছে সাংবাদিক নাইমুল ইসলাম খান, যার মতো খারাপ দালাল পাঁচাটা লোক, এত খারাপ কোনো সাংবাদিক ছিল না। এই নাইমুল ইসলাম তিনি নাকি পালানোর আগে ডাক্তার তাহেরের বাসায় অবস্থান করেছেন, আশ্রয় নিয়েছিলেন এবং ডাক্তার তাহের তাকে আশ্রয় দিয়েছিল। এটাও যদি হয়ে থাকে, it's very গুরুতর অভিযোগ। এর প্রেক্ষিতে জামাত ইসলামী দুইভাবে প্রতিক্রিয়া জানিয়েছে। একটা হচ্ছে জামাতের প্রচার বিভাগ থেকে প্রেস রিলিজ দেওয়া হয়েছে যে না, ডাক্তার তাহের নির্দোষ। এরপরে ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের ভিডিও বার্তা দিয়েছেন, যে ভিডিও বার্তা জামাত ইসলামী অফিসিয়ালি প্রচার করেছে। এটা হচ্ছে ইলিয়াসকে জবাব। এখন ইলিয়াসের অভিযোগ, ডাক্তার তাহেরের জবাব, ভিডিও বার্তা প্লাস জামাত ইসলামীর প্রেস রিলিজ, এটার আলোকে এই তিনটা বিষয়ে এক করে যাচাই বাছাই করে আমরা কি সিদ্ধান্তে আসতে পারি? প্রথমে যে আলোচনাটা করা প্রয়োজন, অনেকেই প্রশ্ন তুলছেন যে জামাত ইসলামী ইলিয়াসের বক্তব্যের জবাব দিতে হবে প্রেস রিলিজ দিয়ে, এটা জামাত ঠিক করেনি। আবার কেউ কেউ বলছেন জামাতের নায়েবে আমিরকে ভিডিও বার্তা দিতে হবে ইলিয়াসের বক্তব্যের বিপরীতে, না, এটাও কোনো প্রয়োজন নেই, ইলিয়াসের গোনারই টাইম নেই, এই কথা অনেকে বলছেন। জামাতপন্থী অনেক বুদ্ধিজীবী এই এই যুক্তি দেওয়ার চেষ্টা করছেন। আমি এর সাথে একমত নই। আমি মনে করি জামাত ইসলামী প্রেস রিলিজ দিয়ে ঠিক করেছে, ডাক্তার তাহের ভিডিও বার্তা দিয়ে সঠিক কাজ করেছে। কেন সঠিক কাজ করেছে? মানে এটা জরুরি ছিল। এখন কেউ কেউ বলছেন যে না, এটা উচিত ছিল না। কারণ কি? তাহলে জামাতের অন্য নেতাদের বিরুদ্ধে বললে তখন যদি প্রেস রিলিজ না দেয়, তখন যদি ভিডিও বার্তা না দেয়, তাহলে কি আমরা ধরে নেব যে ইলিয়াসের বক্তব্য সঠিক? দেখেন, অন্য নেতাদের বিরুদ্ধে বলবে না, আর যদি বলে থাকে আপনি দিবেন, সমস্যা কি? আপনার নেতাদের বিরুদ্ধে যদি কেউ অভিযোগ এনে থাকে তাহলে আপনি অভিযোগ দিবেন, আপনি জবাব দিবেন, আপনাকে ডিফেন্ড করতে হবে, এটাই বাস্তবতা। অতএব জামাতের প্রেস রিলিজ এবং ডাক্তার তাহেরের ভিডিও বার্তা দেওয়াটা জরুরি ছিল, এটা ঠিক আছে।
এখন আমরা একটা সিদ্ধান্তে আসতে পারি। এতদিন আমরা বলতাম যে তাহের সাহেব তো নীরব, আর জামাত যে প্রেস রিলিজ দিয়েছে সেটা একেবারে দুর্বল দুর্বল প্রেস রিলিজ ছিল। সেখানে ভাষাগত শব্দচয়ন বা নানান কিছু যুক্তি এগুলো মানে একেবারে গতানুগতিক, এর মধ্য দিয়ে ইলিয়াসকে ডিনাই করা কোনো সুযোগ ছিল না। কিন্তু ভিডিও বার্তায় ডাক্তার তাহের সাহেব যেটা বলেছেন সেটা অত্যন্ত স্মার্ট এবং এটাকে তিনি অত্যন্ত ভদ্র ভাষায় বলেছেন, কিন্তু এটাকে পাল্টা চ্যালেঞ্জ বলা যায় যে তিনি অস্বীকার করেছেন, এরপরে কোনো কথা থাকে না। আমরা আসছি কনক্লুশনে। তো দর্শক, জামাতের প্রেস রিলিজ এবং ডাক্তার তাহের সাহেবের ভিডিও বার্তা দেওয়াটা জরুরি ছিল। কেউ কেউ বলছেন একজন ইউটিউবারের বক্তব্যের জবাব দিতে হবে জামাতের নায়েবে আমিরকে। আচ্ছা দেখেন, একজন ইউটিউবার যে দেশে তোলপাড় তৈরি করে দিতে পারে, দেখেন না, একজন ইউটিউবার যে অনেক উপদেষ্টার ঘুম হারাম করে দিতে পারে, জনগণকে জাগিয়ে তুলতে পারে। সাংবাদিক ইলিয়াসের কন্টেন্টের যে ইনফ্লুয়েন্স, যে ইম্প্যাক্ট, সেটা বাংলাদেশের বড় বড় মেইন স্ট্রিম টেলিভিশন চ্যানেলের কন্টেন্ট বা নিউজ কিংবা অ্যানালাইসিসের চাইতে অনেক বেশি প্রভাবশালী। অতএব জাস্ট ইউটিউবার বলে তাকে আপনি কটাক্ষ কেন করেন? তিনি বাংলাদেশে যা করেছেন, জনগণকে যেভাবে আলোড়িত করেছেন, ইলিয়াস এবং পিনাকি, বাংলাদেশে এরকম বিশ ত্রিশটা টেলিভিশন চ্যানেল মিলে ওটা করতে পেরেছে, এবং তাদের যে দর্শক, জনগণের কাছে তাদের যে রিচ, জনগণের যে আগ্রহ, কোন টেলিভিশন চ্যানেলের প্রতি জনগণের এত আগ্রহ আছে? ইলিয়াস পিনাকির প্রতি জনগণের যে আগ্রহ, আপনি ইলিয়াস পিনাকিকে ছোট করতে পারেন না। এবং ডাক্তার তাহের সাহেব কিন্তু যথেষ্ট সম্মান দিয়ে কথা বলেছেন ইলিয়াসকে। এরপরে দেখেন, এই ভিডিও বার্তা দেয়া এটা জরুরি ছিল এই কারণে, ইলিয়াসের ক্রেডিবিলিটি জামাত শিবিরের কর্মীদের কাছে এতটাই বেশি, আমি দেখেছি, আমি আপনাদেরকে বিশ্লেষণ করে দেখিয়েছি যে ইলিয়াসের বক্তব্য বিশ্বাস করে এবং জামাতের একটা বড় অংশ ডাক্তার তাহেরকে সন্দেহ করা শুরু করে দিয়েছিল। কিন্তু আমি শুরু থেকেই বলে আসলাম না, ডাক্তার তাহের ভুলের ঊর্ধ্বে নন, তিনি মানুষ, আমির জামাত ভুলের ঊর্ধ্বে নন, কিন্তু তিনি ভারতের দালাল, নাইমুল ইসলাম খানকে জায়গা দিয়েছেন, এটা মিথ্যা কথা, এর কোনো প্রমাণ ইলিয়াস দিতে পারেনি। এটা সন্দেহ প্রবণ হয়ে তিনি অ্যানালজি করেছেন, এটা তথ্যভিত্তিক কোনো বাস্তব সত্য নয়। কিন্তু জামাত শিবিরের লোকজন বিশ্বাস করেছে, হাজার হাজার জামাত শিবিরের লোকজন ইলিয়াসের অভিযোগ বিশ্বাস করেছে, যে কারণে ডাক্তার তাহের সাহেবের পক্ষ থেকে ভিডিও বার্তা দেওয়াটা জরুরি ছিল। আর ইলিয়াসের ক্রেডিবিলিটি জামাত শিবিরের লোকজনের কাছে মারাত্মক, এ কারণে শুনেছি, আমি শিওর না, আমির জামাতও নাকি ইলিয়াসকে অনুরোধ করেছেন এগুলো বন্ধ করতে। তো এটা প্রভাব না থাকলে, তাসির না থাকলে তো বলতেন না। এবার আসেন, ইলিয়াস সাহেব তার ভিডিওর মধ্যে যে অভিযোগ করেছিলেন কোনো প্রমাণ দিতে পারেননি। ইলিয়াস কিন্তু অনেক প্রমাণ দিতে পারেন, যেমন শামা ওবায়েদের ছবি ফাঁস করে দিয়েছেন। ডাক্তার তাহেরের বিরুদ্ধে যে অভিযোগ, একটা সিঙ্গেল প্রমাণ দিতে পারেননি, জাস্ট বলেছেন, অভিযোগ আকারে বলেছেন। এখন যেহেতু পাল্টা চ্যালেঞ্জ করেছেন, একেবারে অস্বীকার করেছেন ডাক্তার তাহের যে না, এটা কশ্চিনকালও নয়, এবং নাইমুল ইসলাম খান বা এদের সাথে তার কোনো সম্পর্ক ছিল না, আশ্রয় দেওয়ার প্রশ্নই আসে না, কোনোদিন প্রমাণ করতে পারবেন না। অতএব ইলিয়াস সাহেব যদি দু একদিনের মধ্যে প্রমাণ দিতে না পারেন যে এই এই লাইনে অমুক অমুকের সাথে কথা বলে অমুক দিন অমুক দিন সাক্ষাৎ করে ডাক্তার তাহের ভারতের লবিং মেনটেন করেছেন এবং অমুক দিন এইভাবে বা কোনো ছবি টবি যদি না দেখাতে পারেন যে নাইমুল ইসলামকে জায়গা দিয়েছেন তার বাসায়, তাহলে আমরা নিশ্চিত ধরে নিব এবং সেই প্রমাণ ইলিয়াস দেওয়ার আগ পর্যন্ত ধরে নিব যে ডাক্তার তাহেরের দাবি সঠিক, যেহেতু তার বিপরীতে ভারতের লবিং মেনটেন করা বা ওই সাংবাদিককে জায়গা দেওয়ার কোনো প্রমাণ এখন পর্যন্ত কেউ দেখাতে পারেননি, অতএব ডাক্তার তাহের সঠিক। এটা আপনি সত্য মিথ্যা যাচাই বাছাই করা বা সাংবাদিকতার নীতিমালা এটাই। একজন অভিযোগ এলিগেশন দিতেই পারেন, কিন্তু প্রমাণ করতে পারেননি, পাল্টা চ্যালেঞ্জ করেছে, আপনি নির্দিষ্ট সময়ের মধ্যে প্রমাণ হাজির করতে পারেননি, এর মানে আপনি ভুল বলেছেন। এবং ইলিয়াস বলেছিল যে প্রমাণ দিতে না পারলে আমি ক্ষমা চাইব। হ্যাঁ, অতএব ডাক্তার তাহেরের বক্তব্যের চব্বিশ ঘন্টা পর আমি বক্তব্য দিচ্ছি, এই পর্যন্ত ইলিয়াস সাহেব কোনো প্রমাণ দেননি, দিতে পারেননি, দেননি বলতে দিতে পারেন, এবং আমি বিশ্বাস করি হয়তো দিতে পারবেন না। যদি প্রমাণ দিতে পারেন, সেটা যদি বিশ্বাসযোগ্য, অবশ্যই ডাক্তার তাহের সাহেব সাংগঠনিক ব্যবস্থার মুখোমুখি হবেন, আমরা তার বিরুদ্ধে বলবো। কিন্তু সোফার আমার যে অবজারভেশন, ইলিয়াসের কথার ধরন, ডাক্তার তাহেরের আত্মবিশ্বাস এবং জামাত ইসলামের পক্ষ থেকে সেটা আনুষ্ঠানিকভাবে প্রচার করা এবং ডিফেন্ড করা ডাক্তার তাহেরকে, এ থেকে আমি নিশ্চিতভাবে বলতে পারি ডাক্তার তাহের সাহেব নির্দোষ। তার বিরুদ্ধে যা বলা হয়েছে সেটা কল্পনাপ্রসূত, কোনো তথ্যের ভিত্তিতে বলা হয়নি। এবং এজন্যে সাংবাদিক ইলিয়াস সাহেব আমাদের কাছে যতই শ্রদ্ধার পাত্র হন না কেন, ডাক্তার তাহের সাহেবের কাছে ক্ষমা চাইতে হবে এবং প্রচার করতে হবে যে ডাক্তার তাহের ভারতের দালাল নন, নাইমুল ইসলাম খানকে জায়গা দেননি। আমরা ইলিয়াস ভাইকে সে অনুরোধ করছি, আহ্বান জানাচ্ছি।